বন্ধুরা, বাগেশ্বর ধামের গুরুজি পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী সর্বদা আমাদের সকলের জীবনকে সমৃদ্ধ করার জন্য এবং আমাদের জীবনের এবং আমাদের জীবনের সমস্ত পথকে শান্তিময় করার জন্য কাজ করেন। তিনি আমাদের সকলের জীবনকে সুখ শান্তিতে পূর্ণ রাখার জন্য অনেক প্রতিকার বলেন, যার মধ্যে একটি হলো প্রত্যেক মহিলারা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই স্থানে এক পাত্র জল অবশ্যই রাখতে হবে, যাতে জীবনে সুখী হয়, রোগ ব্যাধি দূর হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। আজকাল যা হয় তা এই ব্যস্ত সময়ে আমরা আমাদের দৈনন্দিন রুটিন পূরণ করতে গিয়ে অনেক ভুল করি, যার ফল আমাদের বহন করতে হয়। আমাদের গ্রহ অবস্থানের উপর খারাপ প্রভাব পড়ে, ঘরের তেমন উন্নতি হয় না, অসুখ বিসুখ লেগেই থাকে। আসলে আমরা এতটুকু সময় ভগবানের ধ্যানে ব্যয় করতে পারি না, সেই কারণে আমরা কোনো না কোনোভাবে দোষের অংশীদার হই। এমন পরিস্থিতিতে আমাদের শাস্ত্রে পুরাণে যা লেখা আছে সেগুলি আমাদের জীবনকে সুখময় করতে সাহায্য করে। আমরা সবাই জানি জল সব কিছুর ভারসাম্য বজায় রাখার জন্য কাজ করে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে বাস্তুদোষ হোক বা পিতৃদোষ হোক বা যে কোনো কারণে আপনি সমস্যায় পড়েন, তাহলে দুটি জায়গার কথা অবশ্যই বলবো। আপনাকে ঘুমাতে যাওয়ার আগে এই দুটি জায়গায় একটি করে জল ভর্তি পাত্র রাখতে হবে, যা আপনার জীবনকে অনেক সুখ নিয়ে আসবে। প্রথম জায়গাটি হলো রান্নাঘর। এবং গুরুজি বলেন রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, যাকে মা পার্বতী রূপেও পূজা করা হয়। যারা অনেক দিন ধরে গুরুজির কথা শুনে আসছেন তারা অবশ্যই জানেন গুরুজি বারবার বলেন রাতে ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘরে এক পাত্র জল রাখুন। গুরুজি বলেন রান্নাঘর এমন একটি জায়গা যেখানে প্রতিদিন পূর্বপুরুষ আসেন এবং সমস্ত দেবদেবী এক মুহূর্তের জন্য হলেও আসেন। এই মন্দিরের পরে রান্নাঘর এবং তাই সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তাই যখনই আপনি ভোজন তৈরি করবেন সুন্দর মনে ভালোবাসার সাথে তৈরি করুন। এমনটা মনে করুন যেন ভগবানের জন্য ভোগ তৈরি করছেন। বলা হয় যে মন দিয়ে ভোজন তৈরি করবে, সেই ভোজন গ্রহণ করা ব্যক্তির মনও সেভাবে থাকবে। রাগান্বিত হয়ে বা খিটখিটে হয়ে বা ক্রোধের ভাবনায় যদি কোনো গৃহলক্ষ্মী ভোজন তৈরি করে, তাহলে ভোজন গ্রহণকারী ব্যক্তির শরীরও যেভাবে প্রভাব ফেলবে। তাই যখনই ভোজন তৈরি করবেন শ্রদ্ধার সাথে ভগবানের প্রসাদ তৈরি করছেন এমন মনোভাবের সাথে ভোজন তৈরি করুন। দেখবেন পরিবারে কখনোই দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি আসবে না।
আমরা কথা বলেছিলাম এক পাত্রে জলের ব্যাপারে। সবসময় ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করতে হবে। তারপর আপনার কাছে যেমন পাত্র থাকে, সে ছোট বালতি হোক বা ঘটি বা যে কোনো পাত্র, তাতে শুদ্ধ জল ভর্তি করতে হবে। এরপর তাতে ঢাকনা দিতে হবে, রান্নাঘরে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে ওই জল ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। রান্নাঘর ছাড়াও গুরুজি আমাদের সবাইকে আরও এক জায়গায় জল ভর্তি পাত্র রাখতে বলেছেন, সেটি হলো ঘরের মন্দিরে। ঘরের মন্দিরে বছরের পর বছর ধরে দেবী দেবতারা সেখানে বাস করেছেন এবং দেবদেবীরা তাদের রূপে আমাদের আশীর্বাদ করেন। আপনাকে প্রতিদিন সকালে পুজো করার পর একটি ছোট্ট পাত্রে জল ভরে রাখতে হবে। মন্দির যদি হয় বড়, তবে বড় কলসে রাখতে পারেন, না হলে ছোট কলস হলেও হবে এবং ঘটি হলেও হবে, এমনকি একটি গ্লাসেও জল ভর্তি করে রাখতে পারেন। আপনি চাইলে কলসের ভিতর তুলসী পাতা রাখতে পারেন, এটি শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এভাবে সারাদিন রেখে দিতে হবে। এরপর যখন আপনি সন্ধ্যায় আবার মন্দিরে যাবেন এবং সেই পবিত্র জল প্রধান দরজা সহ পুরো ঘরে ছড়িয়ে দিন এবং তারপর সন্ধ্যার প্রদীপ জ্বালান। এতে ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, পিতৃদোষ ও ঘরের অন্যান্য দোষ ত্রুটি, নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর আবারও এক পাত্র জল ভরে মন্দিরে এভাবেই রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে মন্দিরে রাখা জল বা রান্নাঘরে রাখা জল একসাথে মিশিয়ে প্রধান দরজায় ছিটিয়ে দিন। বাকি বেঁচে থাকা যাওয়া জল পুকুরে বা যে কোনো গাছে দিয়ে দিন। এভাবে আপনাকে দিনের পর দিন করে যেতে হবে। তবে মনে রাখবেন, এই জল বাথরুম বা ইত্যাদি যাওয়া কিন্তু উচিত নয়। গুরুজি বলেন, মন্দির এবং রান্নাঘর আমাদের সকলের এই নিয়মটি মেনে চলা উচিত। এবং বলা হয়, আমাদের বাড়ির মূল দরজায় সারা রাত আমাদের পূর্বপুরুষরা ঘুরে বেড়ায়। এছাড়াও এমন অনেক মানুষ আছে যাদের দৃষ্টিভঙ্গিও খুব খারাপ, আপনার উন্নতি দেখে জ্বলে তাদের। সমাজে আজকাল আমরা আপনাদের মতো সরল মানুষ কম এবং হয়ে দুষ্ট প্রকৃতির লোক বেশি হয়ে গেছে। তাই এমন পরিস্থিতিতে প্রত্যেক মহিলাকে সকালে বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত এবং এটি অনেক সুবিধা রয়েছে যা শাস্ত্রে স্পষ্টভাবে ব্যাখ্যা করা রয়েছে। পুরুষরা দৈনন্দিন কাজে ব্যস্ত থাকে, তারা রোজগার লেগে থাকে, কিন্তু প্রত্যেক নারীকে ঘরের খেয়াল অবশ্যই রাখা উচিত। এই পরম্পরা আজকাল নয়, বহু বছর ধরেই চলে আসছে। প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া, উঠোনে লেপ দেওয়া, উঠোনে পুজো দেওয়া, প্রদীপ জ্বালিয়ে রাখার রীতি অনেক বছর ধরে চলে আসছিল, কিন্তু এখন চিরকাল পাকা বাড়িতে পরিণত হয়েছে। গ্রামের দিকে এই নিয়ম এখনও মেনে চলা হয়, কিন্তু আপনারা সবাই অত্যন্ত সকালে প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া ও সন্ধ্যায় বাড়ির প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে দেওয়া রাখতে ভুলবেন না। বাড়ির সামনে তুলসী গাছ অবশ্যই রাখুন। মনে করা হয় কাল সেই ঘরে প্রবেশ করে পারে না যে বাড়ির প্রধান দরজায় জ্বলন্ত প্রদীপ, ঘরের সামনে তুলসী গাছ, প্রধান দরজায় সর্বদা পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। বলা হয় যে কোনো বিশেষ প্রতিকার, পূজা পাঠ ও আরাধনা না করতে পারলেও এই সহজ কাজ নিয়ম অনুযায়ী করলে সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারে না। বাড়ির রান্নাঘরে মা অন্নপূর্ণার ছবি লাগানো খুব শুভ বলে মনে করা হয়। আপনি দেখে থাকবেন অনেক বাড়িতে টাকা কম এলেও সেই টাকা পুরোপুরি সঠিক পথে খরচ হয়। দুর্ঘটনা, বিপদ বা ঔষধে খরচ হয় না, সেই টাকা ভালো কাজে খরচ হয়। আবার অনেকের বাড়িতে চারিদিক থেকে টাকা আসে, কিন্তু ইনকাম করার লোকও অনেক, কিন্তু অন্যের ঈর্ষা বা কুনজর লেগে থাকে, যার ফলে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধিতে টাকা খরচ হয়ে যায়। অনেক ছোট ছোট নিয়ম রয়েছে যা মানা হয় না। আধুনিকতার দূরত্বে আমরা সেগুলি ভুলে যাচ্ছি। তাই আজ থেকে এই নিয়ম মেনে চলুন। বাড়িতে দুই জায়গায় এক পাত্র জল রাখুন এবং সঠিকভাবে ব্যবহার করুন। জীবন সুখময় হবে এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে। কোনো না কোনো ভাবে আপনি যদি কোনো ধরনের দুঃখ বা অসুস্থতায় ভুগতে থাকেন, যদি ঘরে বাস্তুদোষ, পিতৃদোষ ইত্যাদি আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনি সব কিছু থেকে মুক্তি পাবেন। মন শান্ত থাকবে, পরিবার ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি উপকারী হয় তাহলে অনুগ্রহ করে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন।